দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ চৌঠা আগস্ট রবিবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। মমতাকে নালিশ করবে বন দফতর, পাশে নেই দলও। মহিলা অফিসারকে শাসিয়ে বিপাকে অখিল। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা নরেন্দ্র মোদী, বলছে সমীক্ষা। দুর্নীতির কুড়ি কোটি টাকা আনিসুরদের কাছে রাখেন জ্যোতিপ্রিয়, চিঠি ঘিরে জল্পনা। সন্দেশখালিতে প্রশাসনিক বৈঠক সুজিতের, ক্ষত সারাতে উন্নয়নে জোর। আগস্টে আরও বেশি রেশন, এই মাসে সামগ্রীর পরিমাণ বাড়ালো রাজ্য সরকার, জানুন কি কি পাবেন। বিজেপি রাজ্য সভাপতি পদে ফের দিলীপ ঘোষ। তৃণমূলে ফিরতে পারে জেলা পর্যবেক্ষকের পদ, নজরে ছাব্বিশের নির্বাচন। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Siliguri News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। বন দপ্তরের মহিলা অফিসারকে শাসিয়ে এবং কুকথা বলে বিপাকে রাজ্যের মন্ত্রী অখিল গিরি। বন দপ্তর সূত্রে খবর, মহিলা অফিসারকে মন্ত্রীর শাসনের যে ভিডিও ফুটেজ সামনে এসেছে তা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে মন্ত্রীর বিরুদ্ধেই নালিশ করা হচ্ছে। ইতিমধ্যেই ওই মহিলা অফিসারের সঙ্গে ফোনে কথা বলছেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাসদা। তৃণমূল নেতা কুণাল ঘোষও বন দপ্তরের ওই মহিলা আধিকারিককে ফোন করেছিলেন। দল হিসেবে তৃণমূল যে মন্ত্রীর এই আচরণকে সমর্থন করছে না তা স্পষ্ট করে দিয়েছেন কুণাল। ঘটনার সূত্রপাত এদিন তাজপুর সমুদ্র সৈকতে বন দপ্তরের জায়গায় বেআইনি নির্মাণ সরানোকে কেন্দ্র করে। অভিযোগ, বন দপ্তরের জমিতে স্থানীয়রা দোকান এবং ঘর তৈরি করেছিলেন। সেই খবর পেয়ে নির্মাণ আটকাতে ঘটনাস্থলে যান বন দপ্তরের রেঞ্জার পদমর্যাদার ওই মহিলা অফিসার। তখন সেখানে হাজির হন রাজ্যের কারামন্ত্রী এবং রামনগরের বিধায়ক অখিল গিরি। এরপরেই বেআইনি নির্মাণে কেন বাধা দেওয়া হচ্ছে এই প্রশ্ন তুলে ওই মহিলা অফিসারকে রীতিমতো শাসাতে থাকেন মন্ত্রী। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে ওই মহিলা অফিসারকে রীতিমতো আঙুল উঁচিয়ে শাসাচ্ছেন অখিল গিরি। রাজ্যের কারামন্ত্রীকে বলতে শোনা যায়, আপনি কত বড় অফিসার আমি দেখে নেব, আপনার আয়ু আর খুব বেশি দিন নেই, খুব বড়জোর আট থেকে দশ দিন। ওই মহিলা অফিসার তখন বলেন, স্যার আমি ডিউটি করছি বলে আপনি আমাকে সরিয়ে দেবেন? আপনি বলেছিলেন যে দোকান বসবে না। এরপরেও ওই মহিলা অফিসারের সঙ্গে মন্ত্রী এবং তার অনুগামীদের তর্কাতর্কি চলতে থাকে। তখন মন্ত্রীকে বলতে শোনা যায়, শুনুন ম্যাডাম, সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। কে বিট অফিসার আমি জানি, বন দপ্তরে কি দুর্নীতি হয় আমি জানি, সব বিধানসভায় ফাঁস করে দেব। আপনি এখানে থাকবেন না, এরা সারা বছর থাকবে। আপনার কি রাষ্ট্রপতির মতো ক্ষমতা? কারো কথা শুনতে চান না। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে আপনি আসলে ফিরে যেতে পারবেন না বলে দিলাম। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে থাকবেন, বেশি কথা বলবেন না। এত বড় বেয়াদব জানোয়ার রেঞ্জার এর আগে আসেনি। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই বলছে মর্নিং কনসাল্ট নামে একটি আন্তর্জাতিক সংস্থার সমীক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো বাইডেন, ব্রিটিশ যুক্তরাজ্যের নবনিযুক্ত প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার সহ বিশ্বের তাবড় নেতাদের পেছনে ফেলে দিয়েছেন মোদী। মর্নিং কনসাল্ট মূলত একটি গ্লোবাল ডিসিশন ইন্টেলিজেন্স ফার্ম, যা বিশ্ব নেতাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর উপর নজর রাখে। বিভিন্ন দেশের প্রাপ্তবয়স্কদের নিয়ে সমীক্ষা চালিয়েছে সংস্থাটি। আট থেকে চোদ্দই জুলাই পর্যন্ত সংগৃহীত তথ্যের ভিত্তিতে করা সমীক্ষায় দেখা গিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঊনসত্তর শতাংশ রেটিং পেয়েছেন। তালিকায় শীর্ষে রয়েছেন তিনি। এর আগের সমীক্ষাতেও মোদী শীর্ষে ছিলেন। দ্বিতীয় স্থানে মেক্সিকোর রাষ্ট্রপতি আন্দ্রেজ ম্যানুয়েল লোপেজ ওব্রাডর, তিনি তেষট্টি শতাংশ রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলেইয়ের রেটিং ষাট শতাংশ।
ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির চল্লিশ শতাংশ রেটিং, অন্যদিকে জো বাইডেনের রেটিং উনচল্লিশ, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর উনত্রিশ, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের রেটিং পঁয়তাল্লিশ এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর রেটিং কুড়ি শতাংশ। সর্বশেষ স্থানে রয়েছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, তার রেটিং ষোলো শতাংশ। আনিসুর ও হালিফকে ব্যাংক হিসেবে ব্যবহার করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতির প্রায় কুড়ি কোটি টাকা তাদের কাছে গচ্ছিত রেখেছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। এসএসকেএমে বসে একটি চিঠি লেখেন জ্যোতিপ্রিয়। ওই চিঠি চলে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। সেই চিঠির বয়ান ঘিরে রহস্য দানা বেঁধেছে। ইডি সূত্রের খবর, এসএসকেএমে বসে পরিবারের সদস্যদের উদ্দেশ্যে লেখা চিঠিতে জ্যোতিপ্রিয় মল্লিক শেখ শাহজাহান শঙ্কর আঢ্যদের নাম উল্লেখ করেন। এছাড়া উল্লেখ রয়েছে মুকুলদা ও বিদেশের নাম। বলে রাখা ভালো, বিদেশ হলেন আনিসুর এবং মুকুল বলতে আলিফের কথা বলেছেন জ্যোতিপ্রিয়। ইডি সূত্রে খবর, জ্যোতিপ্রিয়র বয়ান অনুযায়ী চিঠিতে বলা হয়েছে, টাকার দরকার পড়লে শাহজাহান শঙ্কর আঢ্য মুকুল দেবেন। মুকুলদা মাসে মাসে দশ লক্ষ টাকা দেবেন, এটা সুদের টাকা। প্রিন্সিপাল অ্যামাউন্ট মুকুলের কাছেই থাকবে, সেটা কোনো মতে নেবে না। তদন্তকারীদের দাবি, ব্যাংক আমানতের উপর সুদের হার ছয় শতাংশ, মাসে মাসে দশ লক্ষ টাকা করে সুদ দিতে বলা হয়েছে। সেই হিসেবে ধরলেই বোঝা যাচ্ছে আনিসুর ব্রাদার্সের কাছে অন্তত কুড়ি কোটি টাকা গচ্ছিত রেখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সে কারণে তাদের থেকে মাসে মাসে দশ লক্ষ টাকা সুদ দিতে বলা হয়েছিল। আনিসুর ও আলিফও জ্যোতিপ্রিয়কে টাকা পাঠান, সেই তথ্যও ইডির হাতে রয়েছে। আনিসুর ও আলিফ রেশন দুর্নীতি মামলায় জেলবন্ধু বাকিবুর রহমানের মামাতো ভাই। তার জেরে খুব সহজে বাকিবুরের মাধ্যমে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হয়ে ওঠে দুজনে। ইডি সূত্রে খবর, আনিসুর ও হালিফ নগদে জ্যোতিপ্রিয় মল্লিককে টাকা পাঠান। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটাতে চার হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি নিয়মিত শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। সন্দেশখালীর ক্ষোভ মেটাতে উন্নয়নে জোর প্রশাসনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার সন্দেশখালীতে প্রশাসনিক বৈঠক করলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। সন্দেশখালীর এক নম্বর ব্লকের বিডিও অফিসারের কমিউনিটি হলে এদিন আয়োজিত হয় এই বৈঠক। সেখানে সন্দেশখালী জুড়ে একাধিক উন্নয়নমূলক পদক্ষেপের পাশাপাশি নদী বাঁধ সংস্কারে জোর দেওয়ার নির্দেশ দেন মন্ত্রী। চলতি বছরের শুরু থেকেই রণক্ষেত্রের আকার নিয়েছিল সন্দেশখালী। কখনো শেখ শাহজাহান তো কখনো শিবু হাজরাদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন সেখানকার জনতা। মুহূর্তে সেই ঘটনার নজর কেড়ে নেয় গোটা দেশে। ভোটেও তার রেশ হাড়ে হাড়ে টের পেয়েছে শাসক দল। বসিরহাট লোকসভা থেকে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম জয়লাভ করলেও সন্দেশখালী বিধানসভায় হেরে যায় তৃণমূল কংগ্রেস। স্বভাবতই এই হারের ফলে যথেষ্টই চাপে রয়েছে শাসক দল। এই পরিস্থিতিতে লোকসভা ভোটের ফল বেরোনোর দুমাসের মধ্যেই প্রশাসনিক বৈঠকের মধ্য দিয়ে সন্দেশখালীর উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর হয়ে ওঠেন রাজ্য সরকার। সেই মতোই মুখ্যমন্ত্রীর নির্দেশে শনিবার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতোকে নিয়ে প্রশাসনিক বৈঠক সারেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের মহকুমা শাসক, বসিরহাট জেলার পুলিশ সুপার, বিডিও এবং পঞ্চায়েত প্রধানরা। এই বৈঠকে সন্দেশখালী জুড়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ ও নদী বাঁধ সংস্কারের বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে মন্ত্রী সুজিত বসু বলেন, লোকসভা ভোটের আগে সন্দেশখালীতে একটা ইস্যু তৈরি করে জাতীয় স্তরে তা প্রচার করা হয়েছিল, কিন্তু তা মানুষ ভালোভাবে নেয়নি। বসিরহাটের তৃণমূল প্রার্থী এখান থেকে বিপুল ভোটে জিতে লোকসভায় গিয়েছেন। সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন। রেশন প্রাপকদের এবার বড়সড় চমক দিল পশ্চিমবঙ্গ সরকার। চলতি মাসে অর্থাৎ আগস্ট মাসে রেশন কার্ডধারীদের বাড়তি রেশন দেওয়ার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, চলতি মাস থেকে আরও পরিমাণে চাল, গম, আটা পেয়ে যাবেন। আপনারও যদি রেশন কার্ড থেকে থাকে এবং আপনিও যদি প্রতি মাসে সরকারের থেকে রেশন নেন, তাহলে আজকের এই প্রতিবেদনটি রইল শুধুমাত্র আপনারই জন্য। এটা তো সকলেই জানেন যে রেশনিং ব্যবস্থার মাধ্যমে প্রতি মাসে খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। দেশের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও এখন প্রতি মাসে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তর ঘোষণা করেছে, আগস্ট মাসে কিছু ক্ষেত্রে রেশনে বাড়তি খাদ্য সামগ্রী দেওয়া হবে। যাদের কাছে বিশেষ কিছু ধরনের রেশন কার্ড রয়েছে তারা চলতি মাসে বাড়তি রেশন পাবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আগস্ট মাসে কোন কার্ডে কতগুলি খাদ্য সামগ্রী পাবেন আপনি। যাদের কাছে এই A A Y ration card রয়েছে তারা প্রতি মাসে ভালো পরিমাণে রেশন পাবেন। গ্রাহকরা প্রতি মাসে সর্বাধিক বিনামূল্যে খাদ্য সামগ্রী পাবেন। তবে এবার আরও পোয়াবারও হতে চলেছে সকলের। এই রেশন কার্ডধারীরা আগস্ট মাসে একুশ কেজি চাল, চোদ্দ কেজি গম বা তেরো কেজি তিনশো গ্রাম ময়দা বিনামূল্যে পাবেন। এছাড়াও এক কেজি চিনি দেওয়া হবে, যা বাজার চলতি দামের থেকে অনেকটাই কম। এই বিভাগের রেশন কার্ড হোল্ডাররা আগস্ট মাসে মাথা পিছু তিন কেজি চাল, দু কেজি গম বা এক কেজি নশো গ্রাম ময়দা বেশি পাবেন। তবে কেউ যদি ময়দা নিতে না চান তাহলে দু কেজি চিনি নিতে পারবেন। আপনার কাছেও কি R K S Y ration card রয়েছে? তাহলে আপনার জন্য অপেক্ষা করছে দারুণ সুখবর। আগস্ট মাসে রেশন কার্ড হোল্ডাররা মাথাপিছু পাঁচ কেজি চাল বিনামূল্যে পাবেন। অন্যদিকে যাদের কাছে আর কে এস ওয়াই দুই রেশন কার্ড রয়েছে তারা আগস্ট মাসে বিনামূল্যে মাথাপিছু দু কেজি চাল পাবেন। বিজেপি রাজ্য সভাপতি পদে দিলীপ ঘোষের ফেরার সম্ভাবনা ক্রমশ জোরদার হচ্ছে। দিলীপ ঘোষকে সভাপতি হিসেবে চাইছে আরএসএস। বৃহস্পতিবার হঠাৎ দিলীপ জন্মদিনে বিধানসভায় গিয়ে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে। লোকসভা নির্বাচনের পরে দুই শিবিরের মধ্যে মতান্তর প্রকাশ্যে এসেছিল। তবে সেদিন বিধানসভায় যেভাবে দুই নেতা পরস্পরকে স্বাগত জানান তাতে নতুন সমীকরণের ইঙ্গিত ছিল বলে মনে করেছিল রাজনৈতিক মহল। জানা যাচ্ছে, রাজ্য সভাপতি পদে ফিরলে শুভেন্দুর সঙ্গেই কাজ করতে হবে দিলীপকে। তার আগে তাই বিবাদ মিটিয়ে নিতে উদ্যোগী হন তিনি। বিজেপির একটা সূত্রে এও জানা যাচ্ছে, দিলীপ না হলে রাজ্যসভার সাংসদ তথা দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হতে পারেন। শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন তিনি রাজ্যের একাধিক জেলায় দলের পর্যবেক্ষক হিসাবে কাজ করতেন, কিন্তু তার তৃণমূল ত্যাগের পরে পরেই সেই পদ তুলে দিয়েছিল তৃণমূল। এখন জোড়াফুল শিবিরের কান পাততে শোনা যাচ্ছে, সেই পর্যবেক্ষক পদ আবারও ফিরিয়ে আনতে চান দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের শীর্ষ নেতৃত্ব তার এই প্রস্তাব মেনে নিলে তিন বছর বাদে আবারও তৃণমূলের সংগঠনে ফিরতে চলেছে দলের জেলা পর্যবেক্ষকদের পদটি। দু হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ এই পদটি আনুষ্ঠানিকভাবে উঠিয়ে দেওয়া হয়েছিল। এবার সেই পদের প্রত্যাবর্তনের পালা। নেপথ্যে থাকছে ছাব্বিশে লোকসভা নির্বাচন। যেহেতু এবারে সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে দেখা গিয়েছে বেশ কিছু জেলায় দলের নেতারাই দলের বিরুদ্ধে ভোট করিয়েছেন, তাই দলের জেলা পর্যবেক্ষক পদ ফের উচিত বলেই মনে করেন অভিষেক। কার্যত তার উদ্যোগেই এই পদ ফের ফিরতে চলেছে তৃণমূলের সংগঠনে। জোড়াফুল শিবির সূত্রে তেমনটাই জানা গিয়েছে। তৃণমূল কংগ্রেসের সংগঠনে খুব বড় রদবদল হয়েছিল দু হাজার একুশের ছাব্বিশে আগস্ট। অনেকে মনে করছেন তিন বছর পর তেমনই বড় রদবদলের পথে হাঁটছে তৃণমূল, আর সেটা নেপথ্যে থাকছেন অভিষেক। দলের রদবদলের নানা সম্ভাবনার মধ্যেই তৃণমূলে এখন জোর চর্চা দলে জেলা পর্যবেক্ষকদের পদ ফেরার সম্ভাবনা নিয়েও। সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে লোকসভা আসন ভিত্তিক পর্যবেক্ষক নিয়োগ করেছিল তৃণমূল। উদাহরণ হিসেবে বলা যায় রানাঘাট কেন্দ্রের জন্য সব্যসাচী দত্ত, বাঁকুড়া বিষ্ণুপুর কেন্দ্রের জন্য সমীর চক্রবর্তী এবং মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জন্য জয়প্রকাশ মজুমদার। এছাড়া গুরুত্বপূর্ণ জেলায় রাজ্য নেতাদের অলিখিত পর্যবেক্ষক হিসাবে কাজ করতে দেখাও গিয়েছে বিগত দিনে। যেমন পূর্ব মেদিনীপুরের পঞ্চায়েত নির্বাচনের আগে অঘোষিত পর্যবেক্ষক হিসেবেই কাজ করতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকে। পর্যবেক্ষক পদ না থাকলেও উত্তরবঙ্গের নানা নির্বাচন, পাহাড়ের নির্বাচনের ক্ষেত্রে এক প্রকার পর্যবেক্ষকের ভূমিকাই পালন করতে দেখা যায় অরূপ বিশ্বাসকে। মালদহ মুর্শিদাবাদের ক্ষেত্রে একই ভূমিকা পালন করেন ফিরহাদ হাকিম। বীরভূম পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে এই ভূমিকায় ছিলেন সুব্রত বক্সী। শুধু তাই নয়, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রতি কেন্দ্রে গণনা পর্যবেক্ষকও নিয়োগ করেছিল তৃণমূল। গত দোসরা জুন এই পর্যবেক্ষকদের নিয়ে ভার্চুয়াল বৈঠকও করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে ব্যাপক রদবদলের জল্পনার মধ্যে এখন নয়া চর্চা, দলে কি এবার তবে আনুষ্ঠানিকভাবে আবারও জেলা পর্যবেক্ষক পদ ফেরানো হতে চলেছে? তৃণমূল সূত্রে খবর, দলের সাংগঠনিক জেলা ধরে ধরে এই পর্যবেক্ষক পদ ফেরানো হতে পারে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আপনাদের প্রিয় Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।